বাটারস্কচ কেক কীভাবে বাসায় কম খরচে বানিয়ে নিতে পারবেন সেটার পুরো ভিডিওটাই আমি শেয়ার করছি। এই কেকটা কিন্তু তুলনামূলক অন্যান্য কেকের থেকে একটু স্বাদ আলাদা এবং বানানোটাও কিন্তু একটু ভিন্ন। আশা করছি পুরো রেসিপি ভালো লাগবে। প্রথমে শুকনো উপকরণগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এর জন্য 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে চেলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। কেক বানাতে 2টা ডিম নিচ্ছি আর ডিমের কুসুম দুইটা আলাদা করে নিচ্ছি আর সাদা অংশ কিন্তু বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই বানানোর 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। এরপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। মিষ্টির জন্য 1/3 কাপ চিনি নিয়েছি আর এই চিনিটা কিন্তু একবারে দেয়া যাবে না, তিনবারে দিয়ে দিতে হবে। তো অল্প অল্প করে মিশিয়ে তারপর হচ্ছে বিট করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশে গেলে এবং বিট করা হয়ে গেলে আমি কিন্তু মিডিয়াম স্পিডে বিট করতেছি। 2টা কুসুম দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 10 সেকেন্ডের মতো বিট করেছি। এরপর রান্নার সয়াবিন তেল দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। এটাও আমি একটু হচ্ছে বিট করে নিয়েছি। তারপর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর যে শুকনো উপকরণ আমি চেলে রেখেছি সেখান থেকে আমি এক ভাগ দিয়ে দিচ্ছি, মানে 3 ভাগের এক ভাগ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। 2-3 ধাপে ধাপে এটা মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা হয়ে গেলে এখানে গরম দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। অবশ্যই এই গরম দুধটা দিতে হবে, অনেক সময় দেখা যায় কেক বানানোর পরে চুপসে যায়, তো এই গরম দুধটা দেওয়ার কারণে চুপসে যাবে না। কেকের মোল্ডে সামান্য তেল ব্রাশ করে এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর কাঠি দিয়ে ঘুরিয়ে একটু ট্যাপ করে নিলেই হচ্ছে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর এটা আমি ওভেনে বেক করব। 10 মিনিট আগে প্রিহিট করা ওভেনেই হচ্ছে আমি কেকটা 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 40 মিনিট পরে হচ্ছে ঠান্ডা করে তারপর কিন্তু আমি কেকটা বের করেও নিয়েছি। এরপর অফ ক্যামেরাতে আমি কেটে নিয়েছি। যেহেতু বাসায় খাওয়ার জন্যই বানাচ্ছি এই জন্য আমি কিন্তু কেকের কোনো অংশ ফেলে দিব না। তো এখানে আমি 4টা লেয়ার করে কেটে নিয়েছি। এখন কেকের বাদবাকি কাজগুলো করে নিব। তো এই জন্য আমি 1/4 কাপ চিনি ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা ভালোভাবে কালার আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে হুইপ ক্রিম, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে বাটার। সবগুলো উপকরণ দিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি এটা জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন পুড়ে তিতা হয়ে না যায়। সামান্য একটু লবণও দিয়েছি। এটা জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এটার ঘনত্ব ঠিক এমন এসেছে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। আবারও একই পাত্রে আমি 2 টেবিল চামচ চিনি নিয়ে ক্যারামেল করে নিচ্ছি। 8-10টার মতো কাজু বাদাম দিয়ে দিব, দিয়ে আমি সামান্য একটু জ্বালিয়ে নিচ্ছি।
আমি এখানে 1 চা চামচ বাটারও দিয়েছি, তবে সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। অবশ্যই বাটার অ্যাড করবেন। এরপরে এই পর্যায়ে আমি একটা ফয়েল পেপারের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। আর এগুলো কিন্তু অবশ্যই করতে হবে, যে কোনো বাদাম দিয়ে করতে পারবেন। এরপরে এটা হচ্ছে আধা ভাঙা করে নিতে হবে। তো আমি একটা পলিব্যাগের মাঝে নিয়ে কিছু একটা দিয়ে আমি হচ্ছে বাড়ি দিয়ে গুঁড়া করে নিয়েছি। এরপর আমি সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। এর জন্য 1/4 কাপ পরিমাণ চিনি আর 1/4 কাপ পরিমাণ নর্মাল পানি মিশিয়ে নিলেই কিন্তু সুগার সিরাপ রেডি হয়ে যাবে। এরপরে কেকের ক্রিম রেডি করছি। তো এর জন্য 2 কাপ পরিমাণে ভিভো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিয়েছি। মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। এরপরে যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন এখানে ক্যারামেল সস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। বাটার স্কচ ফ্লেভার বা ইমালশন থাকলে এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিবেন। দিয়ে তারপর বিট করে নিলেই কিন্তু ক্রিমটা রেডি হয়ে যাবে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যেন ছোট হয় আপনাদের দেখার সুবিধার্থে। কেকটা এখন ডেকোরেশন করে নিচ্ছি। তো প্রথমে ক্রিম দিয়ে এরপরে কেকের একটা লেয়ার দিয়েছি, তারপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে দিতে হবে। তারপর যে ক্রিমটা রেডি করেছি সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে এটা চার সাইডে মিশিয়ে দিচ্ছি। যে বাদামের কুচিটা করেছিলাম আধা ভাঙা করা, সেটা কিন্তু এভাবে করে কেকের লেয়ারের মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর আবারও একটা কেকের লেয়ার আমি দিয়ে দিয়েছি। অবশ্যই লেয়ারের মাঝে ক্রিম দেওয়ার পরে বাদামের যে গুঁড়াটা সেটা কিন্তু ব্যবহার করতে হবে, তা না হলে বাটার স্কচ কেকের যে একটা অরিজিনাল টেস্ট সেটা কিন্তু পাবেন না। এটা ভালো করে আমি কোট করে নিচ্ছি বা চার সাইড দিয়ে যে দেখতে পাচ্ছেন খুব ভালো করে ফিনিশিং কিন্তু আমি দেইনি, যেহেতু বাসায় বানাচ্ছি এজন্য। চার সাইড দিয়ে আমি একটা এমন ঝিকঝ্যাক ডিজাইন করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। যে ক্যারামেল সসটা রেডি করেছিলাম সেটা আমি উপর দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। পছন্দ মতো ডিজাইন কিন্তু আপনি বাসায় করে নিতে পারবেন। এরপরে এই যে উপর দিয়ে আমি একটু ফুলের ডিজাইন করে দিচ্ছি। আর আমরা যে কেকটা বানিয়েছি এটা যেহেতু ক্যারামেল এবং বাটার দিয়ে বানানো, এই জন্য কেকটা খুব দ্রুতই কিন্তু শক্ত হয়ে যাবে। আমার এখানে কেকটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল, এই জন্য ডিজাইন করতে অনেক সমস্যাও হয়েছিল। যাই হোক, সাইড দিয়ে বাদামের কুচি দিয়ে দিচ্ছি। অবশ্য বাদামের কুচি যত দিবেন ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। কেকটা ফ্রিজে না রেখেও কেটে নিতে পারবেন। আর এভাবে কেক বানিয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আপনারা ফ্রিজ ছাড়াও বাইরে রেখে খেতে পারবেন। ক্যারামেল সসটা দেওয়ার কারণে এই ক্রিমটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। তো এভাবে করেই হচ্ছে আপনি বাসায় কিন্তু বাটার স্কচ ফ্লেভারের কেক বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার পুরো রেসিপি ভালো লেগেছে। আর এটা কত বেশি নরম হয়েছে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই কেকটা এত বেশি নরম যে মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।